আরে ভাই দেখেন পাঁচ ঘন্টা যাবত গেম খেলতে ফোন গরম হওয়ার কোনো নামই নাই ভাই, এরকম একটা কুলিং টেকনোলজি লাগিয়ে রাখছে আর নন স্টপ মনে গেম খেলতেছি।
এই ফোনকে কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই কিস্তির মাধ্যমে দিচ্ছি মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে আপনি এই ফোন কিস্তি নিতে পারবেন ভাই?
কি মডেলটা কি ভাই, কি ফোন এটা?
এটা হচ্ছে gt thirty. আমাদের এই যে এরকম গেমিং ট্রিগার আছে, আমি জাস্ট এই উপরে ক্লিক করবো, এই যে উপরে ক্লিক করবো, আমার এখান থেকে ডিরেক্ট গুলি করে দেবে।
হ্যাঁ
আমি জাস্ট খালি ওখানে প্রেস করার দেরি, গুলি বাইরে তো দেরি নেই।
ওয়াও, হ্যাঁ এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাইয়া?
দেখেন জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট কিস্তি মাধ্যমে নয় মাসে কিস্তি নিতে পারবেন ভাই।
ওয়াও ভিউয়ার, আচ্ছা ভাই কয় কিলোমিটার দূরের জিনিস আনা যাবে ভাই?
ভাই এটা মোটামুটি পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরের জিনিস আপনি আনতে পারবেন।
দেখেন এই যে হান্ড্রেড এক্স এর জুম আছে, পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরের জিনিসও আপনি খালি জায়গা হলে ক্লিয়ার দেখতে পাবেন। এই ফোনও কি কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই এই ফোনও কিস্তির মধ্যে দিচ্ছি দিবে।
ভাই একটা প্রিমিয়াম ফোন, প্রিমিয়াম গিফট দিতে হবে ভাই এটার সাথে।
জি প্রিমিয়াম ফোনের সাথে ভাই প্রিমিয়াম গিফট যেহেতু বলছি, তো আপনার কথা আমরা রেখে দিলাম।
এই ফোন কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে।
এই নেন ভাই, এন্ড এই ধরনের স্মার্ট ওয়াচই নিশ্চিত থাকবে।
আর কি দিবেন সাথে?
শুধু আপনি এটা যদি না নেন, আপনি চাইলে হচ্ছে এই ধরনের আমাদের হোকোর একটা over the head নিতে পারবেন।
হোকোর একটা headphone.
হ্যাঁ, আর এই স্মার্ট ওয়াচ অথবা হোকোর পাশাপাশি আপনি যদি চান এএনসি নিতে পারবেন, এএনসি ভালো লাগে ইনফিনিক্সের বার্ডস নিতে পারবেন অথবা ডেনজেনের বার্ডস নিতে পারবেন।
ওকে,
যদি চান ওগুলো পছন্দ আপনি স্পিকারও নিতে পারবেন। সো ক্যাশ নিলে থাকবে হচ্ছে ষোলোটা গিফট, যারা কিস্তি নেবে তার জন্য থাকবে হচ্ছে দশটা গিফট।
টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
জি
দশটা গিফট থাকবে। কিস্তি নিলে, ক্যাশে নিলে ষোলোটা গিফট। বাংলাদেশে এই প্রথম দেখলাম আমি যে ষোলোটা পর্যন্ত গিফট আপনারা এই ফোন কিনলে নিশ্চিত পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল্লাহ রাই চলে আসলাম ঢাকা বিডি ব্লগসের পক্ষ থেকে বছর শুরু অফারের গুরু অফার নিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা বেস্ট থেকে বেস্ট অফার। আপনি দুই হাজার ছাব্বিশ সালে নতুন ফোন তো আমাদের আছেই, এর পাশাপাশি নতুন গিফটও পেয়ে যাবেন। মানে ফোন নেবেন, ফোনের সাথে ব্যাগ ভর্তি গিফট পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
সো আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে মিং বিউটি পার্লারের নিচে খলিল ভবন বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটলেট, এবং আউটলেটের নাম হচ্ছিল mobile canvas flagship store.
Okay, এবং মিরপুরের মধ্যে মানে এক নাম্বারের মধ্যে সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেট এবং অথরাইজ আউটলেট যেটা, ওইখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিস্তির সুবিধা ভিউয়ার্স এবং হিউজ গিফটের অফার। ভাই আজকে এক এক করে সবগুলো ফোনে দেখবো, শুরুতে কোনটা দেখাবেন?
আচ্ছা ভাই শুরুতে দেখাবো হচ্ছে আমাদের স্মার্ট টেন প্লাস, যেটা রেগুলার প্রাইস হচ্ছে হলো বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন।
হ্যাঁ
এটা র্যামকে বাড়িয়ে কিন্তু আট জিবি পর্যন্ত এক্সটেন্ড করা যায়।
হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি পার্সেন্ট হলো ছয় হাজার এমএএইচ, মানে আপনি যদি চান যে একটা massive battery phone long time charge backup চাচ্ছেন, স্পিকার কোয়ালিটি ভালো এবং এনএফসি সাপোর্ট দেওয়া হচ্ছে, আইপি রেটিং চান, সেক্ষেত্রে আপনাকে এই স্মার্ট টেন প্লাস নিয়ে যেতে হবে। অ্যান্ড এই ফোনটা কিন্তু ভাই আমাদের কিস্তি নেওয়া যায় শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে ছয় মাসের কিস্তি নিতে হবে।
হুম হুম হ্যাঁ মাত্র তিন হাজার চুয়াল্লিশ টাকা হলেই, তিন হাজার চুয়াল্লিশ টাকা হলেই দেখেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং দুর্দান্ত ডিজাইন, চমৎকার একটি ফোন, ভালো একটা বিল্ড কোয়ালিটির অফিসিয়াল ফোন, মাত্র তিন হাজার চুয়াল্লিশ টাকা হলেই এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স কিস্তির মাধ্যমে।
তিন হাজার চুয়াল্লিশ টাকা হলে এই ফোনটা আমরা এই কিস্তি জি ভাই মাত্র তিন হাজার চুয়াল্লিশ টাকা হলে
ভাই গিফট দিবেন না সাথে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। যারা হচ্ছে ক্যাশ নেবে তাদের জন্য থাকবে হচ্ছে দশটা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে ভাই ছয়টা করে গিফট। অ্যান্ড ছয়টা গিফটের মধ্যে আপনি চাইলে কিন্তু আমাদের প্রিমিয়াম আপনি এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে নিতে পারবেন ব্লুটুথ বার্ডস নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার, কিস্তিতে নিলেও থাকবে। হ্যাঁ
আপনি চাইলে হচ্ছে এই ধরনের বার্ডসগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এর পাশাপাশি আরও গিফটও থাকছে, আমরা প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল আমরা কাস্টমারকে গিফট দিয়ে দিব।
আবার বলে দিচ্ছি চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, তিন হাজার চুয়াল্লিশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা।
তারপর আমরা কোনটা দেখবো ভাই, এটা নাকি কোনটা?
আচ্ছা, এরপর যদি দেখেন আমাদের হচ্ছে স্মার্ট টেন দেওয়া আছে, এটা হচ্ছে Standard রেঞ্জের মধ্যে।
Smart ten.
এটার প্রাইস হচ্ছে হলো এখন এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ
ইভেন এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আছে তিন জিবি চৌষট্টি জিবি, সেটা আপনার পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দুইটা ভেরিয়েন্টে থাকবে।
সো হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ এমএচের ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার পাবেন, type C fast charger use করা, পিছনে আট মেগাপিক্সেল এবং সামনে আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। সো দেখা গেলো যে যারা একটু সেকেন্ডারি ফোন হিসেবে অথবা দেখা গেলো স্ট্যান্ডার্ড রেঞ্জের মধ্যে ফোন চাচ্ছে তাদের জন্য খুবই চমৎকার একটি ডিভাইস হচ্ছে এটি। অ্যান্ড এই ফোনটা আপনার চাইলে ছয় মাসের কিস্তি নিতে পারেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো আমাদের এগারো হাজার, যদি কিস্তি নেন বত্রিশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আর তিন চৌষট্টি হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট একেবারে কম, অফিসিয়াল ফোন লাগবে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে। এটার সাথে অফার থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে হচ্ছে দশটা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে ছটা করে গিফট।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম।
ভাই এরপর আমরা ফোন দেখাবো হচ্ছে হট সিক্সটি I. এই হট সিক্সটি I ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা হচ্ছে হলো আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম
অ্যান্ড যারা দেখা গেলো যে সব থেকে স্ট্যান্ডার্ড রেঞ্জে আট দুশো ছাপ্পান্ন চাচ্ছেন, আমাদের এই ফোনটাতে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। ডুয়াল স্টোরেজ স্পিকার ইউজ করা আছে, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটা ম্যাসিভ চার্জার এখানে ইউজ করা আছে। মানে ফোনটা আপনি চার্জ দেবেন সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ফোনটা চার্জ হয়ে যেতে। অ্যান্ড এটার ডিসপ্লে কিন্তু একশো বিশ হাজার রিফ্রেশ রেট, ক্যামেরা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ইউজ করা আছে। মানে যারা দেখা গেলো যে অল্প রেঞ্জের মধ্যে ভালো ক্যামেরাও চাচ্ছেন, এই ফোনটাতে আপনারা সেই ধরনের কাজগুলো করে নিতে পারবেন।
হুম কিস্তির মাধ্যমে নিলে হ্যাঁ
অ্যান্ড যারা এই ফোনটাই ছয় মাসের কিস্তি নিতে, হ্যাঁ এই ফোনটাকে ভাই ছয় মাসের কিস্তি নিয়ে যায়, যারা ছয় মাসের কিস্তি নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই ফোনটাতে আপনি মাত্র চার হাজার চারশো চুরাশি টাকা দিয়ে এই ফোনটা কিস্তি নিতে পারবেন।
ওকে, এবং সাইডে একটা বাটন দেখা যাচ্ছে এক্সট্রা।
হ্যাঁ, এটা হচ্ছে এআই বাটন। এন্ড এই এআই বাটনের সুবিধা হচ্ছে আপনি যখন এটা প্রেস করবেন, মানে অল ওভার গুগলের যে কাজগুলো আছে আপনি এই ফোন থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ
আপনি একটা হ্যাঁ, যদি আপনি এটাকে যদি জাস্ট এইভাবে ডাবল প্রেস করেন, আপনি এখান থেকে একটা ক্যামেরা সেট হয়ে যাবে।
আর ডাবল ক্লিক করলে চাইলে ক্যামেরা সেট করে নিতে পারবেন, তাই তো?
এক্স্যাক্টলি, আপনি এখান থেকে যারা ডাবল প্রেস করলে এখান থেকে আপনি যে ক্যামেরা যদি সেট করে নিই, তখন হচ্ছে জাস্ট আপনি যে ডাবল প্রেস করবেন ক্যামেরা ওপেন।
ওকে, হ্যাঁ ক্যামেরা চলে যাবে এবং আবার ক্লিক করলে ছবি তোলা হবে।
যতবার আপনি ডাবল প্রেস করবেন, হ্যাঁ আপনি জাস্ট প্রেস করবেন ছবি তুলবে।
ও জো, সাইড থেকে সবকিছু করা যাচ্ছে।
জি ভাই,
দেখেন দুইটা ভেরিয়েন্টে চমৎকার এই ফোনটা পাওয়া যাচ্ছে এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং হ্যাঁ চার হাজার চারশো চুরাশি টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র চার হাজার চারশো চুরাশি টাকায়। জি ভাই,
এই ফোনটার সাথে তো অফার থাকবে অবশ্যই,
হ্যাঁ এই ফোনটা যারা ক্যাশে নেবে তাদের জন্য বারোটা গিফট, এবং যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে আটটা করে গিফট ভাই।
মানে কিস্তিতে নিলেও আটটা গিফট, ক্যাশে নিলে বারোটা গিফট।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই।
চমৎকার এই ফোনটার সাথে হট সিক্সটি I, মনে রাখবেন এই ফোনগুলোর সাথে এই অফারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইনফিনিক্সের অথরাইজ অফিসিয়াল আউটলেট থেকে মোবাইল ক্যানভাস।
ভাইয়া এরপর দেখা যাচ্ছে হলো আমাদের এটা হট সিক্সটি প্রো। এই হট সিক্সটি প্রোটার প্রাইস হচ্ছে এখন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, AMOLED screen use করে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছেন। খুবই স্লিমেস্ট একটা ডিভাইস, অ্যারোস্পেস গ্রেডে এটা বডি ইউজ করা আছে, মানে অ্যান্টি ড্রপ টেস্টেড পাবেন, even Gorilla Glass seven i generation use করা। এই ফোনটা যেহেতু আমাদের প্রাইস হচ্ছে এখন একুশ হাজার টাকা, তো আপনি এই ফোনটা পেয়েছেন হলো কিস্তি যদি নিতে চান সেক্ষেত্রে একদম অল্প টাকা আপনি এই ফোনটা কিস্তি নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনি পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকা এই ফোনটা আপনি নিতে পারতেছেন, দুইশো চৌষট্টি।
পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকায় দেখেন আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটি ন্যানো ভেজেলের একটা চমৎকার একটি ফোন আপনারা খুবই কম প্রাইসের মধ্যে যারা অফিসিয়ালি চাচ্ছেন এই ফোনটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি ভাই।
আর এই ফোনটা বর্তমানে অফিসিয়াল প্রাইসটা হচ্ছে আট একশো আঠাইশ, আর হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে পড়বে।
বিশ হাজার নয়শো নিরানব্বই, তাহলে হচ্ছে পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকা।
ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে যারা ক্যাশে নেবে বারোটা গিফট থাকবে। বারোটা গিফটের মধ্যে আপনি চাইলে আমাদের এরকম একটা এএনসি নিতে পারবেন, আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন, ট্রিমার নিতে পারবেন।
ওকে
হ্যাঁ, এগুলো থেকে যে কোনো একটা। এর পাশাপাশি হচ্ছে আরও দশটা গিফট দিয়ে দেবে, টোটাল এগারোটা গিফট থাকবে হচ্ছে ক্যাশে। এবং আপনি কিস্তি যদি নিতেন সেক্ষেত্রে আপনার থাকবে হচ্ছে আটটা করে গিফট।
ওকে আচ্ছা, হুম ওকে।
অ্যান্ড এই গিফটগুলো আপনি ওই কিস্তি নিলেও পাবেন ইনশাল্লাহ।
আর আরেকটা ফোনের কথা শুনেছিলাম আপনাদের যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন যেটা,
জি জি ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন হচ্ছে আমাদের hot sixty pro plus.
হ্যাঁ হ্যাঁ
And এইটা ভাই অলরেডি গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে হচ্ছে নাম করে দিছে, যেটা মাত্র five point nine five millimeter slim পাচ্ছেন। এটার ওজনটা হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন গ্রাম, বাট এটার ডিউরেবিলিটি খুবই চমৎকার। অ্যান্ড এটাতে আপনি গরিলা গ্লাস সেভেন এর জেনারেশন পাবেন, ভেরিয়েন্ট পাবেন ভাই দুইটা, আট একশো আঠাশ দিয়ে আছে যেটা হচ্ছে বাইশ হাজার টাকা প্রাইস, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে যেটা হচ্ছে চব্বিশ হাজার টাকা প্রাইস।
হুম হুম
অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ফোনটাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের একটা সনি লেন্সের ক্যামেরা ইউজ করা, মানে আপনি হ্যাঁ এই ফোনটার সাথে আপনি দেখালো মার্কেটে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনের সাথে যদি কম্পেয়ার করেন, এটা যে ক্যামেরাটা ইউজ করা খুবই দুর্দান্ত, ছবির কোয়ালিটি খুবই চমৎকার আসে এখানে।
পঞ্চাশ মেগাপিক্সেল, হুম দারুণ একটা ক্যামেরা ফোন, এবং অল্প প্রাইসে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছে, হ্যাঁ
জি এটা হ্যাঁ ভাই, এটা একটা three D curve display use করা আছে, অ্যান্ড উপরে জেবিএল স্পিকারও পাবেন আপনি।
ওকে।
সো যা
তো এত স্লিম হওয়ার পর অনেকে ভাববে কি ভাই তো ব্যাটারি তো মনে হয় বেশি দেওয়া নাই।
অবভিয়াসলি এই জিনিসটা ভাবা একদমই স্বাভাবিক, বাট এটাতে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি ইউজ করা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার বক্সেই দেওয়া আছে এটাতে। অ্যান্ড এই ফোনটা যারা কিস্তি নিতে চান মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে আপনি হচ্ছে আট একশো আঠাশ নিতে পারবেন, এবং আপনি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার সাতশো টাকা হলে আপনি এটা নয় মাসে কিস্তি নিতে পারবেন।
এর সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে যারা ক্যাশে নেবে চোদ্দোটা গিফট, যারা কিস্তি নেবে তার জন্য থাকবে হচ্ছে আটটা করে গিফট।
আটটা করে গিফট থাকবে,
হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আপনি চাইলে একদম বাধ্যতামূলক স্মার্ট ওয়াচ নিতে পারবেন। দুই ধরনের স্মার্ট ওয়াচ কোয়ালিটি আছে, এটা যদি ভালো লাগে বার্ডস আছে এক দুই তিন চার পাঁচ, অ্যান্ড এটা সহ টোটাল ছয় রকম বার্ডস, ছয় রকমের যে কোনো একটা আপনি বার্ডস নিতে পারবেন।
নিশ্চিত থাকবে, নিশ্চিত এই ফোনটার সাথে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এখন আমরা কি নোট সিরিজে চলে যাবো ভাইয়া?
হ্যাঁ ভাই, নোট সিরিজ আপনি যেতে পারেন। এটা হচ্ছে আমাদের নোট ফিফটি। সো এই ফোনটা থেকে আমরা যদি বলি মেটাল ডিভাইস একে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা ফোনের দাম, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। অ্যান্ড এটাতে আলাদাভাবে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির জন্য রেখে ইউজ করা আছে পুরো বডিতে, যেটা হচ্ছে আপনি যে কোনো প্লেসে যান, দেখা গেলো এখন একটা ট্যুরিস্ট একটা প্লেসে আপনি যাচ্ছেন, কারণ যেহেতু শীতকাল মানুষ অনেক ট্যুর দেয়, সো এই ধরনের ডিভাইসগুলো আপনি নিয়ে গেলে পাহাড় পর্বত সমুদ্র যে কোনো জায়গায় যাবেন, নেটওয়ার্ক নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। অ্যান্ড এটাতে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার ইউজ করা, ক্যামেরা পিছনে পঞ্চাশ এবং সামনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার দুইশো এমএচ। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ফোনটার বক্সে আরও একটা এক্সট্রা হবে পাঁচ হাজার এমএচ পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ওয়্যারলেস পাওয়ার সিস্টেম। সো আপনি দেখা গেলো দশ হাজার দুইশো এমএচ নিয়ে আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করবেন, ঘুরতে যাবেন, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন ভাইয়া। অ্যান্ড
দেখেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম টেকনোলজি এটার মধ্যে ইউজ করেছে এবং সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক গিফট হিসেবে দিয়ে দিয়েছে আপনাদের জন্য।
জি
হ্যাঁ, এর অফিসিয়াল প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত ভাইয়া?
ছাব্বিশ হাজার টাকা ভাইয়া। আর যারা কিস্তি নিতে যায় তারা হচ্ছে ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
ছাব্বিশ হাজার টাকা কিস্তির মাধ্যমে নিলে। ওকে ভাই, এটার সাথে ভালো অফার দিতে হবে ভাই।
অ্যান্ড ভাই হান্ড্রেড পার্সেন্ট এই ফোনটা নিলে আমরা একদম বাধ্যতামূলক এএনসি আপনি হচ্ছে স্মার্ট ওয়াচ এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করেন যে না আমার এগুলো দরকার নেই, আপনি চাইলে যেহেতু টুট মুট দিতে চান, আপনি স্পিকার নিতে পারবেন। তিন রকম স্পিকার কোয়ালিটি আছে, আপনার ওইটাই পছন্দ, আপনি এখানে বড় আমাদের হচ্ছে এই স্পিকারও নিতে পারবেন। অ্যান্ড তো যারা হলো ক্যাশে নেবে তাদের জন্য চোদ্দোটা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে হলো আটটা করে গিফট।
আটটা করে গিফট থাকবে অবশ্যই। নোট সিরিজের আমরা নোট ফিফটিটা দেখলাম, তারপর নোট ফিফটি প্রোটা দেখবো।
এই যে ভাই নোট ফিফটি প্রো, জাস্ট ওইটারই আপগ্রেড এডিশন হিসেবে এটা পরিচিত।
হুম হুম
এটা সুবিধা হচ্ছে কি ভাই, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। বাট এইটার সামনে ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে। অ্যান্ড এইটা পুরোটাই মেটাল বডি। অ্যান্ড সিমিলারলি ওইটার মতো এখানে আপনি দেখা হলো যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, গরিলা গ্লাস ইউজ করা আছে। ইভেন আপনি চাইলে আমাদের প্রত্যেকটা ফোনে কল কিন্তু রেকর্ড করতে পারবেন। অ্যান্ড আইপি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম টেরও পাবে না ভাইয়া।
হুম হুম কল রেকর্ড করা যাবে, অপর পাশের লোক বুঝতেও পারবে না।
সো ভাইয়া এই তিরিশ হাজার টাকা যেহেতু এই ডিভাইসের দাম, এটার সাথে আমরা পাশাপাশি কিন্তু ভালো অনেক কিছু গিফটও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যারা দেখা গেলো যে ক্যাশ নিতে চায় তাদের জন্য আমরা স্মার্ট ওয়াচের ব্যবস্থা রাখছি, ব্যাগ রাখছি, ওয়ালেট, মামপট, mobile stand, touch pen, original pop socket, এই ধরনের আপনি ক্যাশে নিলে চোদ্দোটা গিফট, এবং যারা কিস্তি নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের নয়টা করে গিফট।
হুম ওকে, চমৎকার। এই ফোনটা সম্পর্কে আমি আরেকটু বলে দিচ্ছি, এটা হচ্ছে Infinix Note fifty Pro, যেটা আগেরটা দেখছিলাম আমরা Note fifty, ওইটার এটার মধ্যে পার্থক্য থাকবে শুধুমাত্র সামনের ক্যামেরাটাই এবং চার্জিং ওয়াটে, এবং বাকি অ্যামোলেড ডিসপ্লে, আপনার ব্যাটারি ব্যাকআপ এবং পাওয়ার ব্যাংক সব কিছুই আপনারা সেম পাচ্ছেন।
সামনে ক্যামেরা এবং চার্জিং ওয়াট, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এটা নব্বই ওয়াটের চার্জার, বাকি সব কিছু সেম।
এটার দাম হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা, কিস্তির মাধ্যমে নিলে পড়বে ছয় হাজার সাতশো চার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাতশো চার টাকা।
এটার সাথে ক্যাশ টাকা নিলে চোদ্দোটা গিফট এবং কিস্তিতে নিলে নয়টা করে গিফট থাকবে।
কিস্তি নিলে হচ্ছে নয়টা করে গিফট থাকবে।
অবশ্যই আমরা এই ফোনটা দেখে নিলাম, Note fifty, Note fifty Pro দেখলাম, এখন আমরা নোট ফিফটি প্রো প্লাসটা দেখে নেবো।
প্রো প্লাসটা দেখবো, যেটা হচ্ছে আমাদের এখনকার ওয়ান অ্যান্ড অনলি, দেখা গেলো যে লাখ টাকার কনফিগারেশন যে ফোনে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সেই ডিভাইস।
হ্যাঁ,
অ্যান্ড এটা ভাই বারো জিবি র্যামের পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। এটাতে হচ্ছে আমাদের পেরিস্কোপ লেন্স ইউজ করা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে আপনি হান্ড্রেড এক্স জুম করতে পারবেন।
হান্ড্রেড এক্সের জুম, ভাই আমি একটু জুমটা একটু দেখাই দিই, দেখেন এই দেখেন, আমি এটা হান্ড্রেড এক্সে জুম করে আপনাদের দেখাবো, যদিও জায়গা নাই দেখানোর মতো।
জি, ইভেন শুধু এতটুকুই না ভাই, আপনি এটাতে ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
কয় কয় কিলোমিটার দূরে জিনিস আনা যাবে ভাই?
ভাই এটা মোটামুটি পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরের জিনিস আপনি আনতে পারবেন।
দেখেন এই যে হান্ড্রেড এক্স এর জুম আছে, পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরের জিনিসও আপনি খালি জায়গা হলে ক্লিয়ার দেখতে পাবেন। এই ফোনও কি কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, এই ফোনও কিস্তির মধ্যে দিচ্ছি বারো হাজার পাঁচশো চুরাশি টাকা হলে এই ফোন কিস্তি নিতে পারবেন ভাই।
দেখেন একটা প্রিমিয়াম, একটা ফ্ল্যাগশিপ একটা ফোন যারা চাচ্ছেন, আপনারা হচ্ছে অনেকের বাজেট নাই বর্তমানে, কিন্তু ফোনটা ভালোই লাগবে, মানে সবচেয়ে হাইয়েস্ট লাগবে, তাদের জন্য কিস্তির সুবিধাটা আছে।
অ্যান্ড নয় মাসে কিস্তি দিচ্ছি। জি ভাই,
এটার মধ্যে আমরা পাচ্ছি হান্ড্রেড এক্স এর জুম সহ ডিসপ্লেতে কি পাচ্ছি ভাই আমরা?
এটা ভাই হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট, এখানে হান্ড্রেড ওয়াটের একটা চার্জার বক্সে দেওয়া আছে এবং পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও বক্সে পেয়ে যাবেন।
হুম এবং ফোনের ফ্রেমটা দেখেন ভাই, একটা প্রিমিয়াম ফোনের বা একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ফ্রেমটা থাকে ওই ফ্রেমটা কিন্তু এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
এক্স্যাক্টলি, এটা সেই ধরনের মেটাল ফ্রেম এবং এটা খুবই স্ট্রং বডি ইউজ করা আছে।
ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, কিস্তিতে নিলে মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিবে।
ভাই? একটা প্রিমিয়াম ফোন, প্রিমিয়াম গিফট দিতে হবে ভাই এটার সাথে।
জি, প্রিমিয়াম ফোনের সাথে ভাই প্রিমিয়াম গিফট যেহেতু বলছি, তো আপনার কথা আমরা রেখে দিলাম, এই নেন ভাই।
এই ফোন কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে।
এন্ড এই ধরনের স্মার্ট ওয়াচই নিশ্চিত থাকবে।
আর কি দিবেন সাথে?
শুধু আপনি এটা যদি না নেন, আপনি চাইলে হচ্ছে এই ধরনের আমাদের হোকোর একটা over the head নিতে পারবেন।
হোকোর একটা headphone.
হ্যাঁ, আর এই স্মার্ট ওয়াচ অথবা হোকোর পাশাপাশি আপনি যদি চান এএনসি নিতে পারবেন, এএনসি ভালো লাগে ইনফিনিক্সের বার্ডস নিতে পারবেন অথবা ডেনজেনের বার্ডস নিতে পারবেন।
ওকে,
যদি চান ওগুলো পছন্দ আপনি স্পিকারও নিতে পারবেন। সো ক্যাশ নিলে থাকবে হচ্ছে ষোলোটা গিফট, যারা কিস্তি নেবে তার জন্য থাকবে হচ্ছে দশটা গিফট।
টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
জি
দশটা গিফট থাকবে কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ষোলোটা গিফট। বাংলাদেশে এই প্রথম দেখলাম আমি যে ষোলোটা পর্যন্ত গিফট আপনারা এই ফোন কিনলে নিশ্চিত পাবেন। আচ্ছা, আমরা নোট ফিফটি প্রো প্লাসটাও দেখে নিলাম। ভাই আমরা একটু গেমিং সিরিজে চলে যাই, কি বলেন?
হ্যাঁ ভাই, একটু গেমিং ফোন দেখে দেখা গেল যে আসলে সবাই তো শুধুমাত্র ফোন ইউজ করে এমন না, আমাদের ভাই কিছু জেনজি জেনারেশন আছে যারা একটু গেম টেমও খেলে।
হ্যাঁ, ওকে,
সো এটা হচ্ছে ভাই gt thirty pro, যেটা প্রাইসটা হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জিটি থার্টি প্রো, হ্যাঁ,
অ্যান্ড এই ফোনটার সুবিধাটা হচ্ছে ভাইয়া বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, এবং এটা যে প্রসেসর ইউজ করা ফোর ন্যানোমিটার চিপসেটের প্রসেসর, মানে আপনি রাফ টাফ ইউজ করবেন, ফোনের পারফরমেন্স পাবে চমৎকার।
হুম হুম
এটাতে হচ্ছে ভাই আলাদাভাবে আমাদের জিটি ট্রিগার ইউজ করা আছে।
ওকে। মানে দেখেন ভাই একটু দেখাই দেন, এই যে এখানে বাটন দেখা যাচ্ছে, এখানে বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কোনো বাটন নাই।
এই যে ভাই জিটি ট্রিগার,
আমি জাস্ট এখানে টাচ করব, এটা ক্যামেরায় চলে গেল।
এটা একটা সেন্সর। জি, ছবি তুলবে।
তো ক্যামেরা আবার টাচ করলে কিন্তু ছবিও তোলা হচ্ছে। এটা আপনি মূলত গেমিং এর জন্য ইউজ করতে পারবেন, বাট এটা আপনি চাইলে ক্যামেরা ইউজ করতে পারবেন।
জি,
অন্যান্য ফিচারগুলো আপনি দুইটা ট্রিগার পাবেন, নিচে একটা উপরে একটা, তাই তো?
দুটো দিকে অ্যাট এ টাইম প্রেস করলে সাথে সাথে গেম অন হয়ে যায়।
গেম অন হয়ে যাবে। তো দুর্দান্ত একটি ফোন, আমরা বলবো যারা গেমিং ফোন স্পেশালি অফিসিয়ালি চাচ্ছেন তার জন্য বেস্ট হবে। ব্যাক সাইডে কিন্তু একটা লাইট থাকে ভাই, দুর্দান্ত। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ হ্যালো লাইট, যেটা দেখা হলো দূর দূরান্ত থেকে আপনি ফোনে কথা বলবেন, আপনার ফোন দেখে আপনাকে অ্যাট্রাক্ট করা হবে।
হুম হুম
সো এই লাইটটা আমাদের অ্যাক্টিভ আছে। অ্যান্ড সুবিধা হচ্ছে এই ফোনটা আমাদের আটত্রিশ হাজার টাকা প্রাইস, বাট যারা দেখা হলো কিস্তি নিতে তারা মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে এই ফোনটা কিস্তি নিতে পারবে।
আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
নয়শো চব্বিশ টাকা।
এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ভাই সিমিলার, আপনি চাইলে হচ্ছে যদি ক্যাশে নেন তাহলে একদম এরকম স্মার্ট ওয়াচ থাকবে, আর যদি আপনি কিস্তি নেন সে পাশাপাশি আমাদের এই ধরনের স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে বাডস আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ক্যাশে নিলে চোদ্দোটা গিফট এবং কিস্তি নিলে এটার সাথে থাকবে হচ্ছে হলো নয়টা গিফট।
নয়টা গিফট থাকবে।
জি
আচ্ছা, তো এটা তো গেমিং ফোন ভাই, একটু দামি গেমিং ফোন, একটু কমের মধ্যে গেমিং ফোন নাই ভাই?
ভাই, কমের মধ্যে আছে, জাস্ট ওইটারই ছোট ভাই হিসাবে ওটা জিটি থার্টি প্রো। অ্যান্ড চলে আসলো ভাই, এইটা হচ্ছে gt thirty, এটা হচ্ছে একত্রিশ।
এটা জিটি থার্টি প্রো, এটা ও একই রকমই, এটা ট্রিগার থাকবে।
হ্যাঁ, লুকস দেখতে একই রকম, ট্রিগার দেওয়া আছে, প্রসেসরটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে seven four double zero processor use করা, বাট পারফরমেন্স দিবে অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ,
ফোর ন্যানোমিটার চিপসেট ইউজ করা, রাফ টাফ ইউজ করবেন, এটাতেও কুলিং টেকনোলজি ফোনের মধ্যে ইউজ করা আছে। এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোনের দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা ভাই।
একত্রিশ হাজার টাকা।
জি,
ওকে, একত্রিশ হাজার টাকার চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে কত পড়বে?
সাত হাজার আটশো চার টাকা মাত্র।
সাত হাজার আটশো চার টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে আমরা যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে হলো আটটা গিফট, এবং যারা ক্যাশে নেবে তাদের জন্য থাকবে হচ্ছে হলো আমাদের চোদ্দটা করে গিফট।
চোদ্দটা করে গিফট থাকবে।
জি, এই গিফটের মধ্যে আপনি চাইলে হচ্ছে এরকম এএনসি নিতে পারবেন, আপনার এএনসি পছন্দ না আপনি স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ পছন্দ হলে স্পিকার অথবা আদার্স বার্ডস আছে এগুলো নিতে পারবেন।
হুম হুম
আপনি যদি এগুলো পছন্দ হয় আপনি এরকম মার্শালের একটা ওভার the হেডও নিতে পারবেন। যেহেতু শীতকাল, যেগুলো রেগুলার আপনি ইয়ারফোন ব্যবহার করলে আপনার ঠান্ডা লাগতে আপনি ওভার the head নিলে আপনার শীতটা কম লাগবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম শীতেরও হয়ে গেল, আবার গান টান বা যা কিছু শোনেন আপনি সবকিছু শুনতে পারবেন এটা দিয়ে।
জি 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 ভাই,
তো এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে নিলাম ভাই।
হ্যাঁ ভাই।
যারা কিস্তির মাধ্যমে সহজে নিতে চায় তাদের জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে?
আচ্ছা, যারা শুধুমাত্র কিস্তি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে শুধুমাত্র দুটো এনআইডি কার্ড নিয়ে আসবেন। সাপোজ আমি নিচ্ছি আমার এনআইডি কার্ড, জামিনদার হিসেবে বাপ মা ভাই বোন অথবা ওয়াইফের এনআইডি কার্ডটা নিব, আর সাথে হচ্ছে বিকাশের সিমটা নিয়ে আসতে হবে। এই তিনটা জিনিস হলে আপনি একটা ফোন কিস্তি নিতে পারবেন ছয় মাস নয় মাসে।
ওকে, একটু সহজ করে বলে দিবেন লোকেশনটা কিভাবে আসতে পারবে।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে মিং বিউটি পার্লার নিচেই। অ্যান্ড আমাদের ভবনের নাম হচ্ছে খলিল ভবন, বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটলেট। আউটলেটের নাম হচ্ছে mobile canvas flagship store. Just আপনি এক নম্বর বাস স্ট্যান্ডে এসে নামার সাথে সাথে হাতে বাম সাইডে আমাদের আউটলেট দেখতে পারবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।